হ্যালো বন্ধুরা, নমস্কার। আমি Chumki. আজকের রিডিংয়ের বিষয়বস্তু হচ্ছে যে আপনার এক্স, তার কারেন্ট ফিলিংস এখন আপনার প্রতি কি? মানে এক্স এর সঙ্গে যদি আপনাদের ব্রেকআপ হয়তো হয়ে গেছে, হয়তো কয়েক বছর ধরে ব্রেকআপের সিচুয়েশনে রয়েছেন, কিংবা রিসেন্টলি কোনো কারণে আপনাদের ব্রেকআপ হয়েছে, তো আপনার মনে হচ্ছে ইনি আপনার এক্স, এবং আপনি এটাও ভাবছেন যে আপনি এক্স এর জন্য ওয়েট করবেন নাকি নতুন রিলেশনে যাবেন। তো আজকের রিডিং এর বিষয়বস্তু এটাই, এক্স নিয়ে, কেমন? তো আমি দেখব যে আপনার এক্স এর কারেন্ট ফিলিংস কি আপনাকে নিয়ে, তিনি কি ভাবছেন এই মুহূর্তে আপনাকে নিয়ে, এবং তার মনে মাথায় কি এখনো আপনি আছেন, মানে আপনার এক্স এর মনে মাথায় কি এখনো আপনি কোথাও আছেন, নাকি রিলেশনটা পুরোপুরি ব্রেকআপ হয়ে গেছে। তো চলুন দেখি। যে আপনার এক্স এর এই মুহূর্তে কারেন্ট ফিলিংস কি। আপনার যারা এই ভিডিও দেখছেন তাদের এক্স এর আপনার প্রতি এই মুহূর্তে কারেন্ট ফিলিংস কি। প্রথমত যেটা লাগছে আমার দেখে মনে হচ্ছে সেটা হচ্ছে যে আপনার এক্স এখনো তার সামনে চয়েস আছে বন্ধুরা। হ্যাঁ, আপনাদের ব্রেকআপটা এমনি এমনি হয়ে যায়নি। আমার মনে হয় আপনার মানুষটি, মানে যাকে নিয়ে দেখছেন, যার সঙ্গে এখন আর রিলেশন নেই এক্স, তার কারেন্ট ফিলিংসে এটা দেখা যাচ্ছে তিনি এখনো কনফিউশনের মধ্যে রয়েছেন এবং এখনো প্রচুর তার সামনে চয়েস রয়েছে। তিনি অনেক হয়তো আপনি ছাড়াও অন্য আরো চয়েসের তালিকায় আরো এক নয় একাধিক অপশন রয়েছে তার সামনে। সেই জন্য তিনি এখনো কনফিউশনের মধ্যে রয়েছেন, তিনি চুজ করবেন কাকে। এবং তার আপনাকে একটা কমিটমেন্ট দেওয়ার কথা ছিল বা পাওয়া উচিত ছিল আপনার, সেই জায়গাটায় তিনি কমিটমেন্ট দিতে পারেননি, বা আপনাকে যতটা তার কেয়ার করা প্রয়োজন ততটা তিনি হয়তো করতে পারেননি, ওই একটাই কারণে, কারণ তার সামনে চয়েস ছিল, শুধু আপনি একা তার তালিকায় ছিলেন না। হয়তো আপনি বেশি ডিপলি তার সঙ্গে মিশেছেন, মানে বেশি ক্লোজ হয়েছেন, বেশি ভালো লেগেছিল আপনাকে, বাট তাছাড়াও অন্য আরও ছিল বলে তিনি আপনার প্রতি এতটা যত্নশীল হতে পারেননি। দ্বিতীয়ত, তিনি আপনার সঙ্গে তার যে রিলেশনটা, এটা যে আপনাদের মধ্যে ব্রেকআপ হয়েছে, আপনাদের মধ্যে ছাড়াছাড়ি হয়েছে, তারই একটা বোঝানোর চেষ্টা করছে ইউনিভার্স। এবং তিনি আপনার কাছে আসবেন, বাট খুব স্লো, মানে আসার ইচ্ছে আছে, কারণ তার সামনে এখনো কোনো ক্ল্যারিটি নেই। তিনি না এখনো কোনো ক্লিয়ার অ্যান্সার তার কাছে নেই যে তিনি আপনাকেই চুজ করবেন না অন্য কাউকে চুজ করবেন। সেই জন্য তিনি মাঝে মাঝে ভাবেন যে আপনার কাছে আসবেন, বাট সেটা স্লো, খুব ধীরে ধীরে চিন্তা ভাবনা করে যদি ওনার মনে হয় যে আপনার কাছে আসা যায় তাহলে তিনি আসবেন। তিনি তবে হ্যাঁ, এটা ঠিক, তিনি কিন্তু একাকিত্বে ভুগছেন। আমার মনে হয় যে যদি আপনি ছাড়াও অন্য কোনো রিলেশনেও তিনি থেকেছিলেন বা অন্য কাউকে পছন্দ হয়ে গেছিল, তো তাদেরও তিনি ঠিকঠাক নিজেকে বোঝাতে পারেননি বা বলা হয়ে ওঠেনি। কোনো কারণে তিনি কিন্তু একা আছেন। পারিবারিকভাবেও তিনি হয়তো একা, কাজের জায়গাতেও একা, তার লাইফে বন্ধু বান্ধব ভীষণ কম। হয়তো সেই জায়গাটা আপনারই ছিল, মানে আপনি তাকে খুব ভালো বুঝতেন এবং আপনার সঙ্গে সে কথা বলে খুব ভালো থাকতো। আজকে আপনি নেই, সেই কারণে হয়তো তিনি খুব একা এবং ভীষণ ডিপ্রেশনের এনার্জিতেও আমি দেখতে পাচ্ছি যে তার মনে হচ্ছে যে তার কাছে যা কিছুই থাকা ছিল, মানে যা কিছু ছিল, সেই সমস্ত কিছুই তাকে আর এখন খুব একটা আনন্দ দিতে পারছে না, এটা তার মনে হচ্ছে এবং সেই জন্য তিনি ডিপ্রেশনের এনার্জিতে আছেন। আর এই মুহূর্তে কারেন্ট ফিলিংস যদি বলা যায়, তাহলে কিন্তু এটা দেখা যাচ্ছে যে আপনার এক্স কিন্তু আপনাকে ভালোবাসেন, আপনার সঙ্গে তার একটা আনকন্ডিশনাল লাভ বা বন্ডিং বলুন বা সোল টু সোল কানেকশন বলুন, হার্ট টু হার্ট কানেকশন বলুন, এগুলো কিন্তু তার আছে। তিনি সেটা ফিল করেন যে কোথাও আপনাকে তিনি বারবার হয়তো অ্যাভয়েড করতে গিয়েও পারেন না, হয়তো আপনার সঙ্গে ব্রেকআপ করতে গিয়েও হয়তো ফিজিক্যালি ব্রেকআপ হয়ে রয়েছে, মানে আপনাদের মধ্যে কথা হচ্ছে না, ব্লক করে রেখেছেন বা যোগাযোগ নেই বা কিছু কিছু, কিন্তু তিনি কিন্তু এটা ফিল করেন, ভেতর থেকে ফিল করেন যে তিনি আপনাকে যথেষ্ট ভালোবাসেন। হ্যাঁ, তিনি আপনাকে যথেষ্ট ভালোবাসেন এবং আপনার প্রতি তার একটা টান আছে, কোথাও না কোথাও টান আছে, এটা তিনি ফিল করেন। আর দেখবো যে আপনার এক্স পার্টনারের কারেন্ট ফিলিংস এই মুহূর্তে আপনাকে নিয়ে কি, আপনার এক্স পার্টনারের কারেন্ট ফিলিংস এই মুহূর্তে আপনাকে নিয়ে কেমন আছে, তিনি কি ভাবছেন। আপনার এবং আপনার মানুষটির মধ্যে যে এই যে বিচ্ছেদ, এই যে আপনারা আজকে দুজন দুদিকে চলে গেছেন, তাতে আমার মনে হয় যে তিনি একটা ভালো সময়ের জন্য ওয়েট করছেন বটেই, আপনার কাছে ফিরে আসার চেষ্টাও তিনি করছেন। আর এই গ্রুপের কারো কারো এনার্জি আমার এরকম মনে হচ্ছে যে আপনার এক্স কিন্তু পুরোটাই মুভ অন করে গেছে। হ্যাঁ, সবার নয়, রেয়ার, যে হয়তো 2, 4, 5 জনের। আপনাদের যারা এক্সকে নিয়ে দেখছেন, আপনার এবং আপনার মানুষটার মধ্যে পুরোটাই মুভ অন, মানে আপনিও মুভ অন করে গেছেন, সেও মুভ অন করে গেছেন, কিন্তু ফিলিংসটা আছে, মুভ অন, বাইরে থেকে মুভ অন করে গেছেন, ভেতর থেকে যে একটা টান থাকে সেটা আপনারও আছে এবং ওনারও আছে। তো কিছু কিছু জায়গায় আমি একদমই দেখছি না যে আপনাদের মানে আবার রিইউনিয়ন বা কথাবার্তা বা যোগাযোগের সম্ভাবনা খুব মানে অল্প সময়ের মধ্যে আছে, এরকম দেখছি না। হলেও সেটা হয়তো অনেক দেরি করে হবে। বাট কিছু মানুষের জন্য এটা দেখছি যে আপনার মানুষটা আপনার জন্য ওয়েট করছেন এবং এই যে বিচ্ছেদটা হয়েছিল এটা কিন্তু রাগ, জেদ, ইগো, অহংকার, আধিপত্য বিস্তার, এই রকমের জায়গা থেকে আপনার এবং আপনার মানুষটির মধ্যে একটা বিচ্ছেদ হয়েছিল এবং কিছু সিক্রেট, একদম সিক্রেট জিনিস, মানে একদম লুকোনো গোপন কিছু হয়তো আপনি জেনে গেছিলেন বা উনি আপনাকে বলতে পারেননি এখনো, যেটা ওনার লাইফে ঘটছে বা ঘটে যাচ্ছে বা ঘটেছিল সেই সময়। কিছু একটা জিনিস তিনি আপনাকে অনেকবার বলার চেষ্টা করেও বলতে পারেননি। আর কিছু কিছু আমার মনে হচ্ছে কারো কারো এনার্জিতে আপনারা ওনার কিছু এমন গোপন তথ্য আপনি জেনে গেছিলেন যেখানে গিয়ে আপনি হয়তো ব্রেকআপ চেয়েছিলেন। আর কিছু কিছু জায়গায় এরকম কিছু সিচুয়েশন আছে যে আপনার এক্স এর কিছু সিক্রেট ব্যাপার আছে যেটা উনি আপনাকে বোঝাতে চান বা বলতে চান কিন্তু বলতে পারেননি কোনো কারণে, সেই জন্য উনি হয়তো আপনার থেকে দূরে সরে গেছেন ধীরে ধীরে। হ্যাঁ, এটা এরকম আমার মনে হচ্ছে। আচ্ছা, আমি দেখি যে এক্স কি ফিরবেন আপনাদের কাছে, আপনাদের কি রিইউনিয়ন হবে, আপনার এক্স এর সঙ্গে কি আপনার রিইউনিয়ন হবে বা চান্স কি আছে? আপনার এক্স এর সঙ্গে আপনার একটা ছোট মোটো রিউনিয়ন হওয়ার পসিবিলিটি আছে, না থাকা নয়, কারণ আপনার এক্স কিন্তু এই ব্যাপারটা নিয়ে যথেষ্ট চিন্তা ভাবনা করছে, অবজার্ভ করছে যে আমি কেমন আছি, মানে তিনি কেমন আছেন আপনাকে ছেড়ে, এটা তিনি ভাবছেন। এবং তার মধ্যে যে অবগুণগুলো রয়েছে, মানে রাগ, জেদ, ইগো, অহংকার, এইগুলোকে যদি তিনি ঠিকঠাক করতে পারেন, এইগুলোকে যদি তিনি কন্ট্রোলে আনতে পারেন, কন্ট্রোল করতে পারেন, তবে গিয়ে তিনি আপনার কাছে ফিরবেন। হ্যাঁ, এরকম একটা এনার্জি দেখা যাচ্ছে। আপনার এক্স কি আপনাকে বিশেষ কিছু বলতে চায় বা জানানোর ছিল যেটা জানানো হয়নি, বা এই মুহূর্তে কি তার মনের মধ্যে থেকে এমন কোনো কথা উঠে আসছে যেই জায়গাটাতে তিনি আপনাকে ক্ল্যারিটি দিতে চান? হ্যাঁ, এই মুহূর্তে আপনার মানুষটির আপনাকে বিশেষ কিছু বলার এটাই আছে যে তিনি অনেক কিছু ক্লিয়ার করে আপনাকে জানাতে চান, বোঝাতে চান, এবং আপনার মানুষটির আপনার প্রতি এক অসম্ভব রকমের ভালো লাগা, ভালোবাসা, অ্যাট্রাকশন, হাইলি অ্যাট্রাকশন ফিল করেন। প্রচণ্ড দুর্দান্ত একটা আকর্ষণীয় ব্যক্তিত্ব আপনার মানুষটির কাছে আপনি, মানে আপনার এক্সের কাছে আপনি। এই জায়গাটা তিনি বলতে পারবেন না। তিনি জানেন যে আপনি কি এবং আপনার আকর্ষণ কতটা, আপনার আকর্ষণ অস্বীকার করার মতো জায়গা তার কাছে নেই। এটা তিনি যতই তার লাইফে হ্যাপি থাকুন না কেন, যতই তার লাইফে হ্যাপি হ্যাপি মুডে থাকেন না কেন বা শো আপ করছেন, যা কিছু শো আপ করছেন, ভেতরে ভেতরে আপনার এক্স জানে যে আপনি কেমন ছিলেন এবং আপনার কোয়ালিটি কি বা আপনার আকর্ষণ অস্বীকার করা যায় না, এই জায়গাটা তিনি কিন্তু জানেন। এবং তিনি এই মুহূর্তে এটাই বলতে চাইছেন যে তিনি কিন্তু আপনাকে যথেষ্ট ভালোবাসেন এবং আপনার কাছে একটা ফিরে আসা চিন্তা ভাবনা বা চেষ্টা তিনি করেন মনের দিক থেকে, কেমন? তো আমার যতটা মনে হচ্ছে এই যে আজকের রিডিং, এখানে কিছু সংখ্যক আপনাদের মধ্যে রয়েছেন আমার বন্ধুরা, তাদের হচ্ছে আপনার মানুষটির ফিরে আসার সম্ভাবনা আছে। তার কারণ তিনি আপনাকে, আপনার প্রতি তার একটা অ্যাট্রাকশন বলুন, ভালো লাগা বলুন, ভালোবাসা বলুন, সবকিছু আছে, কিন্তু কোনো কারণে হয়তো আপনাদের ছাড়াছাড়ি হয়েছে। আর কিছু এনার্জি আমি এরকম দেখছি যে আপনার মানুষটির ফিরে আসার সম্ভাবনা নেই, কারণ তারা তাদের লাইফে অলরেডি মুভ অনটাকে বেছে নিয়েছে, আপনিও এবং আপনার মানুষটিও। আর কিছু সিক্রেট জিনিস হয়তো তার আছে, সেইটা বলার জন্য তিনি, সেটা বলার জন্য, সেই জায়গায় ক্ল্যারিটি দেওয়ার জন্য, সেই জায়গাটা বোঝানোর জন্য তিনি কিন্তু আসতে চাইছেন আপনার কাছে। এরকম একটা এনার্জি কিন্তু আমি আজকের রিডিংয়ে দেখতে পাচ্ছি। তো এই ছিল আজকের রিডিং। যদি ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করবেন এবং আমার অনেক অনেক ভালোবাসা নেবেন আর খুব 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 ভালো থাকবেন। আজকে এখানেই, টাটা।